হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। কিন্তু আমি তো ভালো নেই। আমার মেয়ের প্রচুর পরিমাণে সর্দি কফ জমা হয়েছে, ওই জন্য ডাক্তারখানা গিয়েছিলাম। ডাক্তারখানা থেকে এই মাত্র বাড়িতে এলাম। তো এসে এত পরিমাণে খিদা লাগছে, চপ কিনে এনেছিলাম, খেতে বসছি। এই যে দেখো, তোমাদের দেখো চপ কিনে এনেছিলাম, তো মশলা মুড়ি বানাবো বলে বসছি। এই যে মশলার দুটো, আর এখানে তো কারা কারা মুড়ি খাবে চলে এসো। আজকে তো সেরকম কিছু video দিতে পারিনি। আমার নন্টু সোনা কি বলছে দেখো, প্রচুর পরিমাণে সর্দি কফ। কি বলছো গো সোনা? একটু হাই বলে দাও, বলে দাও, হ্যালো বলে দাও।
আর বান্টুটা
মন্টুটা। আর এই যে মশলা মুড়ির দোকানদার বাবা, সে তোমার বাবা।
বাবা,
কি সর্দি দেখেছো? আর এইদিকে আমি যে মশলা মুড়ি বাড়াচ্ছি। কার কার ভালো লাগে বলো? এখানে আছে পেঁয়াজ, টমেটো, ঝুড়ি, তারপরে আছে তেল লঙ্কা আছে বলছে, আমি ভুলে গেছিলাম। চলো আমরা খেয়ে নিই, প্রচুর পরিমাণে খিদা লাগছে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।